আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এবারের ভিডিও ধারণ করছি। প্রিয় দর্শক মণ্ডলী, নতুন বিশ্ব রোড তৈরি বা নির্মাণ কাজ চলছে। টাঙ্গাইল নগর জলপাই বাইপাস থেকে শুরু করে সুদূর দেলদুয়ার পর্যন্ত এই বাইপাসটি নির্মাণাধীন চলছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ শুক্রবার আমি সেই নতুন বিশ্ব রোডটি তৈরি হচ্ছে সেটি দেখার জন্য আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে পুরো বিশ্ব রোডটি দেখানোর জন্য চেষ্টা করব। এই বিশ্ব রোডটি 24 সালের প্রথম থেকে কাজ চলছে, প্রায় মাটি ফেলানোর শেষের দিকে, এরপরে পাকা করার কাজ চলবে। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই নগর জলপাই বাইপাস এবং নগর জলপাই যে এলাকা বা গ্রামটি আছে তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে এবং মীরের বেতকা এবং নগর জলপাই যে গ্রাম আছে দুই গ্রামের মাঝখান দিয়ে এটি চলে যাচ্ছে সেই দেলদুয়ার পর্যন্ত এই বিশ্ব রোডটি। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই বাইপাসের একটি বিল্ডিং, পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে এবং পশ্চিম পাশে আপনার নগর জলপাই গ্রামটি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বিকেলবেলা সেই বিশ্ব রোডটি দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী দেখুন, এখন বিকেলবেলায় এখনই সিএনজি, অটোরিকশা এবং মাইক্রোবাস মাঝে মাঝে যাতায়াত করছেন এবং বিকেলবেলা অনেক লোকজন এই বিশ্ব রোডটি দেখার জন্য আসেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন মাইক্রোবাসটি চলে যাচ্ছে এবং একটি অটোরিকশা চলে যাচ্ছে। মানে এই বিশ্ব রোডটি দেখার জন্য অনেক দূর থেকে এবং এলাকার লোক দেখার জন্য আসছেন এবং অনেক দূরের থেকে ঈদের উপলক্ষে বেড়ানোর জন্য কেউ মাইক্রোবাস, কেউ সিএনজি করে বেড়ানোর জন্য আসছে এবং কেউ মোটর সাইকেল যোগে যাতায়াত করছে এই নতুন বিশ্ব রোডটি। প্রিয় দর্শক মণ্ডলী, এখন দেখুন বাম পাশে রয়েছে নগর জলপাই গ্রাম এবং ডান পাশে রয়েছে মিরিবেত গ্রাম। এই রাস্তাটি বয়ে চলেছে দুইটি গ্রামের মাঝামাঝি দিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন দুই রাস্তার দুই ধারে একটু উঁচু করে দেওয়া হয়েছে যাতে পানি গড়িয়ে রাস্তাটি ভেঙে না যায় বৃষ্টির পানিতে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন প্রায় মিরিবেতকা যে গ্রামটি আছে এবং নগর জলপাই যে গ্রামটি আছে পাশাপাশি মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এই রাস্তা দিয়ে মোটামুটি জিনিসপত্র নেওয়ার জন্য ট্রাকও ব্যবহার করা হচ্ছে। আর প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এখন ছেলেমেয়েরা সেই পরন্ত বিকালে সবাই বেড়ানোর জন্য আসছে, মেয়েরা আসছে, ছেলেরা আসছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এখন পরন্ত বিকালে খুবই সৌন্দর্যপূর্ণ সেই রাস্তাটি, দুই ধারে গ্রামীণ দৃশ্য, সবুজ গাছপালা, অনেকেই রাস্তায় দাঁড়িয়ে দৃশ্যমান সুন্দর দৃশ্য দেখছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সামনে একটি ব্রিজ রয়েছে। এখানে কোনো ব্রিজ ছিল না, নতুন করে অর্থাৎ পানি চলাচলের জন্য এপার থেকে ওপারে যাতে পানি, বৃষ্টি পানি এবং বর্ষার পানি যেতে পারে সেজন্য এই নতুন একটি ব্রিজ তৈরি করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বলেছিলাম যে দেখুন কেউ সিএনজি যোগে, কেউ অটোরিকশা যোগে বেড়ানোর জন্য বিকালবেলা এই বিশ্ব রোডটি দেখার জন্য আসেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন স্বামী স্ত্রী দুজন মিলে মোটরসাইকেল যোগে বেড়ানোর জন্য আসছে। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো আপনার নগর জলপ এবং মিরিবেতকার সেই মাঝখান দিয়ে একটি ছোট পাকা রাস্তা রয়েছে, সেটি উপর দিয়ে এই বিশ্ব রোডটি চলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু দেখুন এই যে।
পূর্ব এবং পশ্চিম দিক থেকে এই রাস্তাটি বয়ে গেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আরও দূরে যাব এবং প্রায় যতক্ষণ পর্যন্ত আপনার ওই রাস্তাটি মাটি ফেলেছে আমি সেই পর্যন্ত যাব, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, একটু বৃষ্টি হয়ে মাঝে মাঝে কাদা এবং পানি জমে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন দেখুন একটি সুজলা সুফলা শস্য শ্যামলা সেই বাংলার গ্রামের মাঝখান দিয়ে সেই বিশ্ব রোডটি, নতুন বিশ্ব রোডটি বয়ে চলছে। এই রাস্তাটি চলে যাবে একদম সেই দেলদুয়ারে। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই মেরিবেতকার দিকে এই পাকা রাস্তাটি চলে গেছে। এখন আমরা সবাই এই রাস্তাটি দেখার জন্য আসছি, যেহেতু এটি নতুন নির্মাণ কাজ চলছে এবং কীরকম কাজ চলছে সেটি দেখার জন্য আমরা বেড়ানোর জন্য আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন একটি পিক আপ গাড়ি যাচ্ছে এবং বেশ কিছুদিন যাবতই বিভিন্ন গাড়ি চলাফেরা করে এই বিশ্ব রোডটি। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিশ্ব রোডটি নগর জলপাই বাইপাস থেকে অ্যাটাচড হয়ে এটা আপনার চলে গেছে সেই দেলদুয়ারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে রয়েছে সেই মেরিবেতকা প্রাইমারি স্কুল। সেইটা মেরিবেতকার প্রাইমারি স্কুলের পশ্চিম পাশ দিয়ে এই নতুন বিশ্ব রোডটি বয়ে চলছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন সেই মেরিবেতকা প্রাইমারি স্কুলটি দেখানোর জন্য চেষ্টা করব। এই করটিয়া ইউনিয়নের এবং এই মেরিবেতকা এটি ভোট কেন্দ্র। তো এখানে আমরা ভোট দিই। ৭ নং ওয়ার্ডের এই ভোটার যারা আছেন ওনারা এই মেরিবেতকা প্রাইমারি স্কুলে ভোট দেন এবং আমিও এই ভোটারে, আমি ভোট কেন্দ্রের ভোটার। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমি এখন সেই প্রাইমারি স্কুলটি পার হয়ে চলে যাব। যতদূর পর্যন্ত এই মাটি ফলানো হয়েছে এই নতুন বিশ্ব রোডটি, এবং বেশ কিছু মাঝখান দিয়ে যে রাস্তা, অন্যান্য পুরাতন রাস্তা রয়েছে সেটি পার হয়ে এই বিশ্ব রোডটি বয়ে চলছে। এখন আমার বাম পাশে সেই মেরিবেতকার যে প্রাইমারি স্কুলটি, একটি পুকুর রয়েছে বড়, সেই পুকুরের পাশ দিয়ে চলে যাচ্ছে সেই নতুন বিশ্ব রোডটি।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সিএনজি এবং মোটরসাইকেল যোগে অনেকেই চলাচল করছে সেই নতুন বিশ্ব রোডে। তো আমি এখন আসছি মেরিবাদকার মাঝখানে যে প্রাণকেন্দ্র এবং নগর জলপই এবং সেই লতিফপুর যে রাস্তার জংশন রয়েছে সেখানে আমি আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সেই মেরিবাদকা, নগর জলপই এবং লতিফপুরের যে রাস্তাটি একত্রিত হয়েছে সেই তিন রাস্তার মোড়ে আমি চলে আসছি এবং রাস্তার সেই মোড় পার হয়ে আমি চলে যাব এখন সেই লতিফপুরের শেষ প্রান্তে দিকে চলে যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, তো যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। শুধু টাঙ্গাইল বাইপাস থেকে সে নতুন বিশ্ব রোডটি তৈরি হচ্ছে, এটা সবাই আমাদের দেশের জন্য মঙ্গল এবং সুবিধাজনক হবে। দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই শত শত লোক এখানে বেড়ানোর জন্য আসছে এই সুন্দর বিশ্ব রোডটি দেখার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন বহুদূর পর্যন্ত চলে গেছে, প্রায় শেষের দিকে এই রাস্তাটি নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, মনে হয় এই বছর শেষের দিকেই রাস্তা পাকা করার কাজ ধরবেন। এখন যেহেতু বর্ষাকাল, এখন পাকার কাজ হয়তো ধরবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আসলেই সুন্দর সেই দৃশ্যমান রাস্তাটি আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন প্রায় সেই লতিফপুর এবং মেরিবাদকা বা সেই নগর জলপই গ্রাম পার হয়ে প্রায় গাড়ালের কাছাকাছি চলে আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, সেই গাড়ালের যে চক আছে সেই চকের ধারে আসছি। এখানে বাম পাশে লতিফপুরের যে গ্রামটি আছে সেই গ্রামটি আমার বাম পাশে এবং মেরিবাদকার শেষ প্রান্তে অর্থাৎ গাড়াল শুরু হবে সেই রাস্তা পর্যন্ত আমি চলে আসছি।
ডান পাশে আপনার এখন গাড়ালের যে শুরু সেখানে চলে আসছে। দেখুন আরও অনেক মেয়েরা আসছে বিকেলবেলা বেড়ানোর জন্য এবং এই সুন্দর বিশ্ব রোডটি দেখার জন্য। ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেরা এখানে বল খেলছে বিকেলবেলা। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এখানে মাঝখানে একটু নিচু জায়গা, এখানে রাস্তাটা পারাপার করার জন্য এখানে মাটি ফেলা হয়নি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন সেই মেরিবেকার শেষ প্রান্তে এবং গাড়ালের
এই রাস্তাটা কোন দিক গেছে?
শুরুতেই আমি সেই মোড়ে আসছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর এগোবো না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।